সন্তানকে জবহ করার স্বপ্ন তিনি দেখলেন। সন্তানের কাছে দেখার জন্য মাঝে মাঝেই যেতেন। যেদিন সন্তানের কাছে সেই প্রশ্ন নিয়ে গেলেন, সেই দিন যাওয়ার পর কি বললেন? গিয়ে বললেন, ফালাম্মা বালাগা মাআহু সাআয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। জোরে বলুন আল্লাহু আকবার। সন্তানকে গিয়ে বললেন, আমি রাতে স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাহ করতেছি। কি করতেছি? তোমাকে আমি জবাহ করতেছি, তোমার মতামত কি তুমি আমাকে জানাও। সন্তান ইসমাইল এক সেকেন্ড সময় বিলম্ব করলেন না। তিনি বললেন, ও আমার বাবা, আপনি যেহেতু স্বপ্ন দেখেছেন, আপনি তো শুধু আমার বাবা নন, আপনি হলেন আল্লাহর নবী। আর নবীদের স্বপ্ন তো শুধু স্বপ্ন নয়, নবীদের স্বপ্ন হলে ওহী। নবীদের স্বপ্ন তো শয়তান দেখায় না, নবীদের স্বপ্ন কে দেখান? আসতে বলবেন না, নবীদেরকে স্বপ্ন কে দেখান? আল্লাহ তাআলা দেখান। আপনার স্বপ্ন শুধু স্বপ্ন নয়, আপনার স্বপ্ন হলো আল্লাহ তাআলার ওহী। আপনি যেহেতু আল্লাহ তাআলার পক্ষ থেকে আদিষ্ট হয়েছেন, আপনি আমাকে জবাহ করেন। আর আপনি মনে রাখেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনি আমাকে অবাধ্য পাবেন না, আপনি আমাকে ছটফট করতে দেখবেন না। আমি আল্লাহ তাআলার সামনে আমার মস্তক অবনত করে দিলাম, আর আপনি দেখতে পাবেন আমাকে ধৈর্যশীলদের কাতারে দেখতে পাবেন। বলে সুবহানাল্লাহ। সন্তানকে জবাহ করার জন্য শুইয়ে দিয়েছে। আল্লাহ তাআলা কি বললেন? আল্লাহ তাআলা সুন্দর করে জবাব দিলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। আল্লাহ তাআলা বললেন, ধমক দিয়ে বললেন, ইব্রাহিম, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, কদ সাদ্দাকতা রুয়া, তোমার সন্তানকে জবাহ করা লাগবে না, তোমার স্বপ্ন তো বাস্তবে রূপ করে ফেলেছ, তোমার স্বপ্ন বাস্তবায়িত হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা জান্নাত থেকে দুম্বা পাঠিয়ে তারা সন্তানকে বাঁচিয়ে দুম্বাকে কুরবানি করে দিলেন।
আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। সকলে জবান ছেড়ে পড়ে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লান ইয়ানালাল্লাহা ওয়া লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলে দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে মহান মনিব আমাদেরকে আজ পবিত্র ঈদুল আজহার নামাজ আদায় করার লক্ষ্যে যথাসময়ে ঈদগাহ মাঠে এসে বসার তৌফিক দান করেছেন। এজন্য মহান মনিবের সেখানে কণ্ঠে শুকুর গুজার করছি। সকলে জবান ছেড়ে দিয়ে একযোগে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিবিন্দু, যেহেতু সময় খুবই সংকীর্ণ, এজন্য আমরা ভূমিকায় সময় ক্ষেপণ না করে সরাসরি যতক্ষণ কথা বলবো মূল আলোচনার দিকে চলে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন যাদের উপর কুরবানি ওয়াজিব করেছেন, তারা যদি কুরবানি না করে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে যেন আমাদের ঈদগাহে না আসে। আজকে আমরা যতক্ষণ কথা শুনবো হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম সম্পর্কে কথা শুনবো। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে গোটা মুসলিম উম্মার জন্য পিতা বানিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে আমাদের পিতা বানিয়েছেন। এই পিতা কিন্তু আমরা বানাই নাই, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে কোরআনুল কারীমের মধ্যে বলেন, মিল্লাতা আবিকুম
ইব্রাহিমা হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে তোমাদের পিতা বানিয়ে দেওয়া হয়েছে। সেই ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এত এত কঠিন পরীক্ষা করেছেন, সব কটি পরীক্ষার মধ্যে আল্লাহর খলিল হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম ফার্স্ট ক্লাস পেয়ে উত্তীর্ণ হয়েছেন। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে মুশরিকের ঘরে পাঠালেন। জন্মগ্রহণ করে তিনি দেখতে পেলেন বাপ মুশরিক, মা মুশরিক, পাড়া প্রতিবেশী চোদ্দ গোষ্ঠী সবাই মুশরিক, মূর্তি পূজা করে, নিজ হাতে মূর্তি বানায়। আল্লাহর খলিল হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম তাদেরকে প্রশ্ন করলেন, এগুলো কি? তারা সুন্দর করে জবাব দিলেন, এগুলো হলো আমাদের রব। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বললেন, যাকে তোমরা নিজ হাতে বানাচ্ছ সেটা কিভাবে তোমাদের রব হতে পারে? এটা তো আমাদের মাথায় ধরে না। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বিরোধিতা করলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষিপ্ত করা হলো। সেই পরীক্ষার মধ্যে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম পাশ করলেন। আবার যখন তিনি বিবাহ করলেন, বিবাহ করার পর সন্তান হয় না। কোন কোন বর্ণনার মধ্যে পাওয়া যায় আশি বছর বয়সে আল্লাহ তাআলা তাকে একটা পুত্র সন্তান দান করলেন। আর এক বর্ণনার মধ্যে এসেছে একশত বছর বয়সে, আরেকটা বর্ণনার মধ্যে পাওয়া যায় একশত বিশ বছর বয়স যখন হলো, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা পুত্র সন্তান দান করলেন। বলেন সুবহানাল্লাহ। একশত বিশ বছর বয়সে যদি কারো পুত্র সন্তান হয়, সেই সন্তানের প্রতি মহব্বত ভালোবাসা কম থাকে না বেশি থাকবে? বেশি থাকবে। একশো বিশ বছর যখন হলো, যৌবন শেষ হয়ে গিয়েছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার দ্বিতীয় স্ত্রী হযরতে হাজেরা আলাইহিস সালাতু সালামের গর্ভে তার প্রথম পুত্র সন্তান হযরতে ইসমাইল আলাইহিস সালাতু সালামকে উপহার দিলেন। বলে সুবহানাল্লাহ। একশো বিশ বছর বয়সে সন্তান পেয়ে সন্তানের গালে মুখে চুমা খাচ্ছে, তার প্রতি ভালোবাসা দেখাচ্ছে। ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে বললেন, রব্বুল আলামিন, ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম মনে হয় সন্তানের প্রতি ভালোবাসা দেখাতে গিয়ে আপনার প্রতি ভালোবাসা তার কিছুটা ভাটা পড়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের এই চিন্তা ভাবনাকে ভুল প্রমাণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে আর একটা পরীক্ষার সম্মুখীন করলেন। বললেন, ইব্রাহিম, তুমি তোমার নবজাতক পুত্র ইসমাইলকে আর তোমার বিবি হাজেরা আলাইহিস সালাতু সালামকে নির্জন পরিবেশ, যেই জায়গায় মানুষের কোনো আনাগোনা নাই, যেই জায়গায় খাবার দাবারের কোনো ব্যবস্থা নাই, জনমানব শূন্য, যেই জায়গায় খাবার দাবার পানির কোনো ব্যবস্থা নাই, এমন একটা জায়গার মধ্যে তোমার সন্তান এবং স্ত্রীকে রেখে আসো। সন্তান এবং স্ত্রীকে রেখে যখন নির্জন পরিবেশের দিকে রওনা হলেন, দীর্ঘ পথ পরিক্রমা পাড়ি দিয়ে কাবা বাইতুল্লাহ চত্বরের পাশে, ওই সময় তো কাবা শরীফ ছিল না, শুধু সীমানা নির্ধারণ করা ছিল। সেই জায়গায় রেখে যখন বাড়ির দিকে আসতেছিলেন, তখন আল্লাহ তাআলার কাছে একটা দোয়া করলেন। দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে কোট করলেন। আল্লাহ তাআলা বলেন, কোন দোয়া করেছিলেন? রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহওয়ি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলার কাছে বললেন, রব্বানা, আমাদের রব, ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন, আমি আমার নবজাতক পুত্র ইসমাইলকে আর আমার স্ত্রী বিবি হাজেরা আলাইহিস সালাতু সালামকে নির্জন পরিবেশে রেখে আমি রওনা হলাম, যেই জায়গায় মানুষের কোনো আনাগোনা নাই। ইনদা বাইতিকাল মুহাররম, তোমার পবিত্র ঘরের পাশে রেখে গেলাম। রব্বানা লিউকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাস, তারা যেন নামাজ আদায় করতে পারে। নামাজ পড়তে গেলে খাবার দাবারের দরকার আছে না নাই বলেন? নামাজ আদায় করতে গেলে ক্ষুধার্ত অবস্থায় নামাজ আদায় করা যায় না। রব্বুল আলামিন তাদের জন্য আপনি খাদ্যের ব্যবস্থা করেন, ফল দিয়ে, ফসল দিয়ে। ওয়ারযুকুহুম মিনাস সামারাত লাআল্লাহুম ইয়াশকুরুন, তাদের জন্য ফল দিয়ে তাদের খাবারের ব্যবস্থা করেন যাতে করে তারা শুকর আদায় করতে পারে। বলেন সুবহানাল্লাহ।
তাদের জন্য আপনি খাবারের ব্যবস্থা করেন, ফল দিয়ে ফসল দিয়ে তাদের জন্য খাবারের ব্যবস্থা করেন। আল্লাহ তাআলার কাছে দোয়াটি কবুল হয়ে গেল। আপনি আজকে গোটা বিশ্বের বিশ্ব জরিপের দিকে নজর করলে দেখতে পাবেন গোটা পৃথিবীর মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ জায়গা, আকর্ষণীয় জায়গা হলো কাবা শরীফ। বলেন সুবহানাল্লাহ। প্রত্যেক বছর হজ আদায় করার জন্য যেই মক্কাতুল মুকাররমার মধ্যে মানুষ পাড়ি জমায়, ওই ঘরের প্রতি যে আকর্ষণ মানুষের হৃদয়ের মধ্যে আছে, পৃথিবীর অন্য কোনো জায়গার প্রতি এতটা মহব্বত, এতটা আকর্ষণ মানুষের কলিজার মধ্যে নাই। ঠিক কিনা বলেন? কাবা শরীফের দিকে মানুষ মহব্বত করে, ভালোবাসে, এই জন্য প্রত্যেক বছর হজ ব্রত পালন করার জন্য পাড়ি জমায়। আর একটা দোয়া করলেন, রব্বুল আলামিন তাদের জন্য ফল দিয়ে ফসল দিয়ে উত্তম রিজিকের ব্যবস্থা করেন। সেই দোয়াটা আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। যারা মক্কাতুল মুকাররমায় গিয়েছেন তাদের মুখে শুনলে আপনারা বুঝতে পারবেন, আমার আপনার গ্রামগঞ্জের বাজারের মধ্যে যত টাটকা ফল এবং ফসল পাওয়া যায়, তার চাইতে টাটকা ফল এবং ফসল মক্কাতুল মুকাররমার বাজারের মধ্যে আল্লাহ তাআলা হাজির করে দেন। সুবহানাল্লাহ। সন্তান এবং স্ত্রীকে রেখে আসার সময় স্ত্রী কোনো কথা বললেন না, কেন রেখে যাচ্ছেন, কি ভুল করেছি, একটা প্রশ্ন করলেন, ও আমার প্রাণের স্বামী ইব্রাহিম, আমাদের একটা মাত্র প্রশ্ন হলো, আপনি যে আমাকে আমার নবজাতক পুত্রকে এই জায়গায় রেখে চলে যাচ্ছেন, এটা কি আপনার মন গড়া নাকি নাকি আল্লাহর হুকুমে রেখে যাচ্ছেন? ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম কোন কথা বললেন না। শাহাদাত আঙ্গুলি আকাশের দিকে উঁচু করে চোখের পানি ছেড়ে দিলেন। স্ত্রীর বোঝার কোনো বাকি রইল না। তিনি বললেন, আপনি আল্লাহর হুকুমে আমাদেরকে যেই জায়গায় রেখে চলে যাচ্ছেন, আমাদের বিন্দু পরিমাণ কোনো কষ্ট নাই। যেই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই জায়গায় রাখার অনুমতি দিয়েছেন, অর্ডার করেছেন, সে আল্লাহ তাআলা খাদ্য এবং পানির অভাবে আমাদেরকে না খাওয়িয়ে মারবেন না। বলেন সুবহানাল্লাহ। সেই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য খাবারের ব্যবস্থা করে দিয়েছেন। আসার সময় তিনি করলেন কি, যেই দোয়াটা করলেন, দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিন কোট করে নিলেন। তাদের সঙ্গে কিছু খেজুর ছিল, কিছু পানি ছিল, সেগুলো খেতে খেতে যে সময় খাবার দাবার শেষ হয়ে গেল, বুকের মধ্যে দুধগুলো শুকিয়ে গেল, নবজাতক সন্তান ক্ষুধার অভাবে পানির তৃষ্ণায় ছটফট করতেছিল। হাজেরা আলাইহিস সালাতু সালাম সাফা পাহাড়ে উঠলেন, মানুষের সন্ধান করলেন, পানির খোঁজ করলেন, পেলেন না। দৌড় মারে নামলেন, আবার মারওয়া পাহাড়ের দিকে দৌড় মারলেন, আবার সাফা পাহাড়ে দৌড় মারলেন, আবার মারওয়া পাহাড়ের উপর উঠলেন। এরকম দৌড় মারতে মারতে সাতবার দৌড় মারলেন। এই দৌড়া দৌড়ি আল্লাহ তাআলার দরবারে এমন ভাবে কবুল হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন যারা হজ ব্রত পালন করার জন্য মক্কাতুল মুকাররমায় যায়, আল্লাহ তাআলা তাদের জন্য সাফা এবং মারওয়া পাহাড়ে সাতবার দৌড়াদৌড়ি করাকে ওয়াজিব করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এসেই তিনি দেখতে পেলেন সন্তানের পদাঘাতে তার পায়ের আঘাতে সেই জায়গার মধ্যে সুপ্রিয় পানি, সেই জমজম কূপের নহর আল্লাহ তাআলা জারি করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা তাকে আর একটা পরীক্ষা করলেন। সেই পরীক্ষা কি? সেই সন্তানকে তোমার জবাহ করতে হবে। সন্তানকে কি করতে হবে? সন্তানকে জবাহ করতে হবে। সেই পরীক্ষার মধ্যে তিনি ফেল করেন নাই। সন্তানকে জবাহ করার স্বপ্ন তিনি দেখলেন। সন্তানের কাছে দেখার জন্য মাঝে মাঝেই যেতেন। যেদিন সন্তানের কাছে সেই প্রশ্ন নিয়ে গেলেন, সেই দিন যাওয়ার পর কি বললেন? গিয়ে বললেন, ফালাম্মা বালাগা মাআহু সাআয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। জোরে বলুন আল্লাহু আকবার। সন্তানকে গিয়ে বললেন, আমি রাতে স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাহ করতেছি। কি করতেছি? তোমাকে আমি জবাহ করতেছি, তোমার মতামত কি তুমি আমাকে জানাও। সন্তান ইসমাইল এক সেকেন্ড সময় বিলম্ব করলেন না। তিনি বললেন, ও আমার বাবা, আপনি যেহেতু স্বপ্ন দেখেছেন, আপনি তো শুধু আমার বাবা নন, আপনি হলেন আল্লাহর নবী। আর নবীদের স্বপ্ন তো শুধু স্বপ্ন নয়, নবীদের স্বপ্ন হলে ওহী। নবীদের স্বপ্ন তো শয়তান দেখায় না, নবীদের স্বপ্ন কে দেখান? আসতে বলবেন না, নবীদেরকে স্বপ্ন কে দেখান? আল্লাহ তাআলা দেখান। আপনার স্বপ্ন শুধু স্বপ্ন নয়, আপনার স্বপ্ন হলো আল্লাহ তাআলার ওহী। আপনি যেহেতু আল্লাহ তাআলার পক্ষ থেকে আদিষ্ট হয়েছেন, আপনি আমাকে জবাহ করেন। আর আপনি মনে রাখেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনি আমাকে অবাধ্য পাবেন না, আপনি আমাকে ছটফট করতে দেখবেন না। আমি আল্লাহ তাআলার সামনে আমার মস্তক অবনত করে দিলাম, আর আপনি দেখতে পাবেন আমাকে ধৈর্যশীলদের কাতারে দেখতে পাবেন। বলে সুবহানাল্লাহ। সন্তানকে জবাহ করার জন্য শুইয়ে দিয়েছে। আল্লাহ তাআলা কি বললেন? আল্লাহ তাআলা সুন্দর করে জবাব দিলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। আল্লাহ তাআলা বললেন, ধমক দিয়ে বললেন, ইব্রাহিম, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, কদ সাদ্দাকতা রুয়া, তোমার সন্তানকে জবহ করা লাগবে না, তোমার স্বপ্ন তো বাস্তবে রূপ করে ফেলেছ, তোমার স্বপ্ন বাস্তবায়িত হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা জান্নাত থেকে দুম্বা পাঠিয়ে তার সন্তানকে বাঁচিয়ে দুম্বাকে কুরবানি করে দিলেন। সুবহানাল্লাহ পড়ে। আমি অল্প দুই চার মিনিটের ভিতরে আলোচনা ফিনিশিং দিতে। সন্তানকে জবাহ করলেন, কিন্তু সন্তান তো জবাহ হলো না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকিয়ে দেখতে পেলেন সন্তান জবাহ হয় নাই, জান্নাত থেকে কি জবাহ হয়েছে? দুম্বা জবাহ হয়েছে। তিনি বললেন, আমার স্বপ্ন তো বাস্তবায়িত হয় নাই, আমি তো সন্তান জবাহ করি নাই, তাহলে আল্লাহ তাআলা কেন বললেন যে তোমার স্বপ্ন বাস্তবায়িত হয়েছে? ওই সময় হযরতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার
হ্যাঁ, কাছ থেকে সময় পাঁচ মিনিট সময় চাই।
আপনাদের কাছ থেকে আমি পাঁচ মিনিট সময় চেয়ে নিচ্ছি, আপনারা কি মনক্ষুণ্ণ হবেন? পাঁচ মিনিট সময় আমি চেয়ে নিচ্ছি। যখন আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বললেন তোমার স্বপ্ন বাস্তবায়িত হয়েছে, তার প্রশ্ন হলো আমি তো সন্তান জবহ করি নাই, জান্নাত থেকে দুম্বা এসে দুম্বা জবাহ করানো হয়েছে, কিন্তু আমার স্বপ্ন কিভাবে বাস্তবায়িত হলো? আল্লাহ তাআলার এইটা উদ্দেশ্য ছিল না তোমার সন্তান জবহ করতে হবে, আল্লাহ তাআলা দেখতে চেয়েছিলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কলিজাকে কুরবানি করতে পারেন কিনা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ইসমা ও ইব্রাহিম, তোমার স্বপ্ন তো বাস্তবায়িত হয়েছে, তোমার স্বপ্ন তোমার কুরবানি অসম্পূর্ণ হয় নাই, আমি আল্লাহ তাআলা জান্নাত থেকে দুম্বা পাঠিয়ে তোমার কুরবানিকে আমি আল্লাহ তাআলা সম্পূর্ণ করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আওয়াজ দেওয়া হলো, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই যে আইয়ামে তাশরিক আমরা পাঁচ দিন পরে থাকি, এই আইয়ামে তাশরিকের প্রথম অংশ পড়লেন জিবরাইল, দ্বিতীয় অংশ পড়লেন ইব্রাহিম খলিল, তৃতীয় অংশ পড়লেন হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার সন্তানকে মাহফুজ রেখে দিয়েছিলেন, বলেন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হচ্ছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি সন্তান কুরবানি দিয়েছেন নাকি আগে আগে কি পশু কুরবানি দিয়েছেন না সন্তান কুরবানি দিয়েছেন? সন্তানকে আগে কুরবানি দিয়েছেন। এজন্য অনেক মানুষ দেখবেন আমাদের এলাকা মহল্লার মধ্যে আসে, মনে মনে চিন্তা করে তার বাহ্যিক দৃষ্টিতে একটা কুরবানি দেয় যে আমার পাঁচতলা ফ্ল্যাট বাসা আছে, চার পাঁচটা গাড়ি বাড়ি আছে, আমি যদি কুরবানি না করি এলাকার মানুষ বলবে কি, ঠিক কি না? আবার অনেক মানুষ আছে বলে অন্যের সন্তান ঈদের দিন গোশত খাবে, আমার সন্তান না খেয়ে থাকবে, এটা হতে পারে কিনা? এইরকম টেন্ডেন্সি নিয়ে যদি কেউ কুরবানি করে তার কুরবানি আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না, ঠিক কিনা? আমার মনে কি আছে আপনি জানেন না, আপনার মনে কি আছে আমি জানি না, আমার আপনার মনের হালাত কে জানেন?
আল্লাহ তাআলা জানেন। এই জন্য আল্লাহ তাআলা সূরা হজের মধ্যে বলেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা বলেন, কুরবানির জন্তুর রক্ত মাংস কোনো কিছুই আমার দরবারে পৌঁছে না, আমার দরবারে পৌঁছে যায় তোমাদের মনের হালাত। যদি কেউ খালেস নিয়তে কুরবানি করতে পারে, কুরবানির সেই রক্ত মাংসগুলো কিয়ামতের ময়দানে তার নাজাতের উসিলা হয়ে দাঁড়াবে। বলেন সুবহানাল্লাহ।
আরেকটা বর্ণনার মধ্যে এসেছে, কুরবানির পশুকে আল্লাহ তাআলা লালিত পালিত করেন, কিয়ামতের ময়দানে কুরবানির পশুর উপর সাওয়ার করে আল্লাহ তাআলা তাকে পুলসিরাতের পুল পার করাবেন। বলেন সুবহান। সম্মানিত হাজিরিন, যেহেতু আমরা কুরবানির দিন আজকে কুরবানি আলোচনা শুনলাম, আলোচনা শেষ করব, দু একটা মাসআলা বলেই আপনাদের কাছ থেকে আজকের আলোচনার ইতি টানবো। যেহেতু কুরবানির ঈদ, যারা কুরবানি আজকে দিবেন, কুরবানি কিন্তু শুধু আজকেই দিলেই তো হবে বিষয়টা কিন্তু এমন নয়। কুরবানির দিন তিন দিন, কয় দিন? দশ চন্দ্র মাসের জিলহজের দশ, এগারো এবং বারো। এই জন্য যারা কুরবানি দিচ্ছেন, যারা ভাগে কুরবানি দেন, একটা বিষয় সব সময় খেয়াল করবে, যারা আপনারা ভাগে কুরবানি দিচ্ছেন, যদি দেখতে পারেন সাত ভাগে কুরবানি দিচ্ছেন, একজন সুদি কারবারি করে প্রকাশ্যে, আপনি জানেন, তাকে আপনি ভাগে নেবেন না। আর যদি তাকে আপনি ভাগের মধ্যে নেন, সাত জনের কুরবানি বরবাদ হবে। আর একটা বিষয় হচ্ছে, সাত জনের মধ্যে যদি একজনের গুস্ত খাওয়ার একটা টার্গেট থাকে, এরকম টার্গেট নিয়ে কিন্তু অনেকে কুরবানি দেয়, ঠিক কিনা? দেখবেন সাত জনের মধ্যে আপনি জানেন যে একজনের টার্গেট হচ্ছে গুস্ত খাওয়া, সাত জনের কুরবানি বরবাদ হবে। আবার যখন গুস্ত বন্টন করবেন, অনেক সময় দেখা যায় আনুমানিক হারে ভাগাভাগি করা হয় যে তুমি এই অংশ নাও, তুমি এই অংশ নাও। খবরদার, আপনি কেজি কেজি ওজন করে কোরবানির গোশত বন্টন করবে। আর যদি কেজি কেজি ওজন না করে আনুমানিক হারে ভাগ করেন, তুমি এই অংশ নাও, তুমি এই অংশ নাও, আপনার কোরবানি বরবাদ হবে। আর একটা বিষয় হচ্ছে, কুরবানির পশু আমি আগেও বলেছি এখনো বলি, কুরবানির পশু নিজ হাতে জবাহ করা উত্তম। কুরবানির জন্তু জবাহ করার জন্য কিন্তু কোরআনের হাফেজ হওয়া লাগে না, ঠিক কিনা? কুরবানির বাহিরে যে আমরা কুরবান এই যে গরুর গোশত বাজার থেকে কিনি, ওই সময় কি কসাই কোরআনে হাফেজ থাকে? কোরআনে হাফেজ থাকে না। এই জন্য কুরবানির পশু জবাহ করার জন্য হাফেজ হওয়া লাগে না, বস্তাভর্তি দোয়া কালামের প্রয়োজন হয় না। আপনি যদি না পারেন বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে কুরবানির ছুরি চালাবেন, আপনার কুরবানি কবুল হয়ে যাবে। এই সময় আর একটা বিষয় খেয়াল করতে হবে, অনেক সময় দেখা যায় বাচ্চাদেরকে দিয়ে কুরবানি করানো হয়, হয় কি না? বাচ্চা কিছু দূর কুরবানির ছুরি চালানোর পরে আর পারে না, ওই সময় কসাইকে ডাকা হয়, কসাই আপনি এদিকে আসেন, এদিকে আসেন। কসাই যদি মনে করতে হবে দ্বিতীয়বার যে ছুরি চালাচ্ছে তাকেও বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হবে। সে যদি বিসমিল্লাহি আল্লাহু আকবার না বলে, তার শেষ ধাক্কায় যদি কুরবানির পশুর মৃত্যু হয়, ওই কুরবানির পশুর গোশত খাওয়া আপনার জন্য হারাম হবে। কথা কি বোঝা যাচ্ছে?
গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো এই সমস্ত পয়েন্ট। যখন আপনি কুরবানির জন্তু ছুরি চালাবেন, ওই সময় যে ধরবে তাকেও বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হবে, যে ছুরি চালাবে তাকেও বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হবে। আর যে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে অক্ষম, তার উপর তো কুরবানি ওয়াজিব হয় না, ঠিক কি না? কারণ সে তো মুসলমানই হয় নাই। আরেকটা বিষয় হচ্ছে, আপনি যদি নিজের পশু নিজে জবাহ করতে অক্ষম হন, কাউকে দিয়ে যদি কুরবানির পশু জবাহ করান, অবশ্যই তাকে সম্মানজনক একটা পারিশ্রমিক দিয়ে দিতে হবে। কথাগুলো কি বোঝা যাচ্ছে সম্মানিত হাজিরিন? যে কথাগুলো আমি বলেছি সংক্ষিপ্ত সময়ে, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই কথার উপরে সবার আগে আমাকে, আমার ভাইদেরকে, আমার মা বোনদেরকে আমল করা তৌফিক দান করেন। আমরা পড়ি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।